আদালত বা কোর্টে আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই জজ আদালত জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের পরীক্ষা সময় দেওয়া হয় 1 ঘন্টা, মার্ক থাকে 70। প্রশ্ন প্যাটার্ন এইরকম আসবে, লিখিত পরীক্ষা হবে। প্রশ্ন যেভাবে দেখছেন প্রায়ই এরকম প্রশ্ন আসবে, শুধুমাত্র টপিকসগুলো ঠিক থাকবে আর আনুষঙ্গিক প্রশ্ন অন্য অন্য ই থেকে আসবে। আমরা একটা বিগত সালে প্রশ্ন সমাধান করি, দেখি কি এসেছিল। বাংলায় রচনা লিখুন, পদ্মা সেতু, করোনা ভাইরাস। পদ্মা সেতু এবং করোনা ভাইরাসের যে কোনো একটির বিষয়, এখানে কিন্তু লেখাই আছে যে কোনো একটি নিয়ে আপনাকে রচনা লিখতে হবে। এখানে রচনা না থেকে অনুচ্ছেদ থাকতে পারে 5 মার্কের। সেক্ষেত্রে আপনার পদ্মা সেতু, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এরকম যে কোনো বিষয়ের উপর আপনাকে, অথবা দেশপ্রেম, এই বিষয়ের উপর, এখন দেশপ্রেমটাই বেশি গুরুত্বপূর্ণ, দেশপ্রেম নিয়ে একটা অনুচ্ছেদ থাকতে পারে 5 মার্কের অথবা 10 মার্কের। নিম্নে নিচে লিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সৈয়দুল্লাহ। তাহলে সাহিত্য থেকে প্রশ্ন আসবে, আপনারা অবশ্যই এই বইটির সাহিত্য অংশ থেকে সাহিত্যটা পড়ে যাবেন ভালো করে। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? গৌড়ীয় প্রাকৃত। বাংলা ভাষার অর্ধমাত্রা বর্ণ কয়টি? 8টি। কবি কাজী নজরুল ইসলাম জন্ম তারিখ লিখুন। 24শে মে 1899। ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গানুবাদ করেন কে? গিরিশচন্দ্র ঘোষ। চর্যাপদের পদ সংখ্যা কয়টি? 51টি। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতিহ্য আরণ্য গ্রন্থে। অবিশ্বাস্য 22 বাক্য লিখুন। নয় বিশ্বাস তৎপুরুষ সমাস। দু লোক এর সন্ধি বিচ্ছেদ করুন। দ্বীপযোগ লোক। শশাঙ্ক অর্থ কি? চন্দ্র। তাহলে আমরা এখানে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য থেকে যে প্রশ্নগুলো এসেছে এই বইটা থেকে 100% কমন পাওয়া গেছে। আপনারা এই বইটাতে কি কি পাবেন? বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে 200 পেজ, সাথে আরো বিগত সালে প্রশ্ন দেওয়া আছে। টোটাল মূল্য মাত্র 40 টাকা, পিডিএফ কিন্তু, কাগজের বই নেই। এরপর আছে ইংরেজি রচনা লিখুন। বাংলাদেশ সেলিব্রেশন আর অথবা প্যাট্রিজম, মানে দেশপ্রেম অথবা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, এই দুটা সম্পর্কে ইংরেজি রচনা লিখতে বলা হয়েছে, যে কোনো একটা, দুইটার যে কোনো একটা লিখতে হবে। এরপর বলা হয়েছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করুন। তাহলে ইংরেজি থেকে বাংলা অনুবাদ অবশ্যই প্রশ্ন আসবে, যেটা আমরা এই বইটা থেকে ভালো করে পড়ে যাব। গণিতের ক্ষেত্রে একটি গড়ি 2375 টাকা বিক্রয় করা 5% ক্ষতি হলো। ওই ঘড়ির ক্রয় মূল্য কত? ওই ঘড়ির কত টাকা বিক্রয় করলে 6% লাভ হবে? এটা ক্লাস 8 এর শুভ একটা গণিত, দুইটা অংশ করে দেওয়া হয়েছে, যেটা এই বইটা থেকে করলে আপনি গণিত আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কমন পাবেন, অথবা আমাদের গণিত আলাদা একটা পিডিএফ আছে, সেখান থেকেও নিতে পারেন, 100% গণিত কমন পাবেন। এখন অনেকেই আছে শুধুমাত্র উত্তর লিখে দিয়ে আসেন, এক্ষেত্রে কিন্তু গণিতে মারাত্মক ভুল হবে। আপনাকে যেভাবে ওনারা বলছে সেইভাবে টোটাল অঙ্কটা করে দিয়ে আসতে হবে। ওই ঘড়ির ক্রয় মূল্য কত? তাহলে আমরা জানি 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 75 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য 75 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে আমরা ভাগ করি, আর এত টাকা বিক্রয় মূল্য হলে আমরা গুণ করলে পরে আমাদের উত্তর আসবে 2500 টাকা। আর দ্বিতীয় প্রশ্নটা কি ছিল, যে ওই ঘড়িটি কত টাকা বিক্রয় করলে 6% লাভ হবে। আমরা জানি যে আসলে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল। এখন 6% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 6, তাহলে 106 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা, 1 টাকা হলে এত টাকা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য এত টাকা হলে ভাগ করলে পরে আমাদের 2650 টাকা কি আসবে, বিক্রয় মূল্য আসবে। একটি পুকুরের দৈর্ঘ্য 54 মিটার এবং প্রস্থ 36.5 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 2.75 মিটার, গভীরতা 6 মিটার। পুকুরের পরিসীমা নির্ণয় করুন। তাহলে পুকুরের পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি পুকুর কোনো জিনিসের পরিসীমা নির্ণয় করতে হলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আমরা তাই করি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মান বসাই দিলে 181 হবে। এরপরে বলা হয়েছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 427.5 বর্গমিটার। সাধারণ জ্ঞানের অংশ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সংবিধান। বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের অধিনায়কের নাম কি? সেই সময় এখন বর্তমান কি আছে আমার জানা নেই, তবে আমাদের এটা সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো পড়লেই অবশ্যই আমরা পারবো। জারিকারক শব্দের ইংরেজি কি? The issuer. CD এর পূর্ণরূপ কি? Compact disc. বাংলাদেশের একজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন। তারামন বিবি। এই ছিল প্রশ্ন। তা আশা করি আমাদের কি কি পড়ে যেতে হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ, এই চারটা টপিকস আমরা এই বইটা থেকে, এই বইয়ের পিডিএফ থেকে ভালো করে পড়ে যাব। এখন কথা হলো যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কোন কোন বই পড়লে খুব ভালো হবে। সেক্ষেত্রে আমার suggestion যে এইগুলো বই থেকে 100% প্রশ্ন আপনি কমন পাবেন। এর মধ্যে বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর, এটা যে কোনো হাই স্কুল থেকে আপনি বইটি, কাগজের বইটি সংগ্রহ করে নিতে পারেন। আর যদি কাগজের বই সংগ্রহ করতে না পারেন, আমাদের কাছে পিডিএফ আছে, পিডিএফটা নিতে পারেন। আর বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখরের এই বইটা যে কোনো লাইব্রেরি থেকে ক্রয় করে নিতে পারেন।
যদি কোনো লাইব্রেরি থেকে ক্রয় করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে পিডিএফটা নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার জাহাঙ্গীরের এই বইটা ইংরেজির কোনো বিকল্প নেই। আপনাকে ইংরেজিতে পাশ করতে হলে এই বইটা ছাড়া অন্য কোনো বই পড়ার আর কোনো দরকার নেই, এই বইটাই এনাফ। এটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা আপনারা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে A to Z আপনাকে পড়তে হবে। যদি তা না পারেন তাহলে সেক্ষেত্রে আমাদের গণিত পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি যে কোনো সিরিজ, বাংলাদেশের লিখিত যে কোনো সিরিজ, সব সাধারণ জ্ঞানের বই একই, যে কোনো সিরিজ আপনি সংগ্রহ করে নিতে পারেন মার্কেট থেকে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে, অথবা আমাদের এই জব রিভিউ এই বইটাও সংগ্রহ করে নিতে পারেন। আর যারা সাধারণ জ্ঞান ভালো করতে চান তারা অবশ্যই এর সাথে কারেন্ট অ্যাফেয়ার্স বইটি পড়ে নিতে পারেন, প্রতি মাসে এটা প্রকাশিত হয়। আর এই টোটাল বইগুলোর যদি পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই টোটাল 5টা বইয়ের পিডিএফ মূল্য নেব আমরা মাত্র 100 টাকা। আর মার্কেট থেকে এই বইগুলো সংগ্রহ করতে আপনার মোটামুটি হাজার দুয়েক টাকা খরচ হতে পারে, সেক্ষেত্রে আপনি যে কোনো লাইব্রেরি থেকেও সংগ্রহ করে নিতে পারেন। আশা করি এই বইগুলো পড়লে আপনি এমন কোনো চাকরি নেই যে আপনি টিকবেন না। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে কোনো পরীক্ষা আপনি 100% টিকবেন। এবার আসি যারা খুব ডিপ্রেশনে আছেন নিজের লাইফ সেটেলমেন্ট নিয়ে, তাদের বলবো আপনারা যে কোনো লাইব্রেরি থেকে এই বইটা সংগ্রহ করে নেবেন এবং এই বইটা যদি পড়েন তাহলে আপনার লাইফটা কিভাবে সেটেলমেন্ট করতে হবে, কিভাবে আপনি সফল হবেন বিস্তারিত দেওয়া আছে। আপনি যদি একবার পড়ে নিজের জীবনে এই তথ্যগুলি প্রয়োগ করতে পারেন অবশ্যই আপনিও সফল হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে রাখতে পারেন অথবা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।